প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য ভরা আমাদের জামালপুর। নান্দনিক স্থাপনা আর প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত করে রেখেছে এই অঞ্চলকে। তেমনি দৃষ্টিনন্দন ও অপরূপ সৌন্দর্য ভরা জামালপুরের মাদারগঞ্জের খড়কা বিলের উপর নির্মিত হাওয়াই রোড। জামালপুরের অন্যতম সৌন্দর্যতম জায়গা মাদারগঞ্জের এই হাওয়াই রোড। এখানে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায় প্রতিদিন। এখানে দূর দূরান্ত থেকে, অনেক জায়গা থেকে এখানে কিন্তু দর্শনার্থীরা প্রতিনিয়ত চলে আসেন। এই রুটকে ঘিরে মাদারগঞ্জের অন্যরকম এক পর্যটন শিল্পে পরিণত হয়েছে। দৃষ্টিনন্দন এবং সৌন্দর্য ভরা এই হাওয়াই রোড দেখতে প্রতিনিয়ত ভিড় করে বিভিন্ন পর্যটক। দৃষ্টিনন্দন সৌন্দর্যের পাশাপাশি হাওয়াই রোডের পাশে প্রাকৃতিক পরিবেশ আপনার মনকে কেড়ে নেবে। জামালপুরের অন্যতম টুরিস্ট পয়েন্ট মাদারগঞ্জের এই হাওয়াই রোড। এই হাওয়াই রোডকে কেন্দ্র করে অন্যতম টুরিস্ট বা পর্যটন কেন্দ্র কিন্তু গড়ে উঠেছে জামালপুরের এই জায়গাটিতে। এই জায়গায় কেন্দ্র করে জামালপুরের বিভিন্ন অঞ্চল থেকে, প্রান্ত থেকে এইখানে কিন্তু মানুষ প্রতিনিয়ত ভিড় জমায়। বিভিন্ন উৎসব পার্বণ বা বিভিন্ন দিনগুলোতে মানুষের ছুটির দিন হলেই, বিকাল হলে কিন্তু এই জায়গাতে তিল ধারণের ঠাঁই পাওয়া যায় না। এখানে আপনাদের বিনোদনের জন্য হাউস বুট, নাগরদোলা বা অন্যান্য কিছু সরঞ্জামাদি কিন্তু এখানে কিন্তু আপনি অনায়াসে কিন্তু ঘোরার জন্য বা বিনোদনের জন্য আপনি কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। প্রতি বছর বর্ষা বাদল এলে এই রোডের সৌন্দর্য আরো দ্বিগুণ করে তোলে। রাস্তার দুধারে প্রবাহিত পানি এই রোডের সৌন্দর্যকে আরো দৃষ্টিনন্দন করে তোলে। সেসব দৃষ্টিনন্দন মায়াভরা সৌন্দর্য দেখতে প্রতিনিয়ত হাজার হাজার দর্শক এখানে ভিড় জমায়। অনেক পর্যটক এই হাওয়াই রোডকে রাজধানীর হাতিরঝিলের সাথে তুলনা করেন। আবার কেউ কেউ আবার অষ্টগ্রাম মিঠামইনের সাথে এই হাওয়াই রোডের অনেকটাই মিল খুঁজে পান।
তবে যে যাই বলুক, জামালপুরের সৌন্দর্য এই হাওয়াই রোড আরো দ্বিগুণ করে তুলেছে। আপনি চাইলে এখানে কিন্তু আপনি পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারেন, আসতে পারেন এই সৌন্দর্য দেখার জন্য। এই একটা বিলের মাঝে যে পর্যটন কেন্দ্র, যে মানুষের সৌন্দর্যের জন্য যে গড়ে উঠেছে, এখানে না আসলে কিন্তু এই সৌন্দর্য কিন্তু আপনি বুঝতে পারবেন না। মাদারগঞ্জের এই হাওয়াই রোডে আপনাকে আসতে হলে জামালপুরের বিজয় চত্বর, সাবেক মির্জা আজম চত্বর থেকে সরাসরি বালিঝুরি বাজারে আসতে হবে। ভাড়া গুনতে হবে সিএনজি বা অটো যুগে 80 টাকা, আবার মোটর সাইকেল যুগেও আসতে পারেন। বালিঝুরির বাজারের ঠিক পাশেই খরকা বিলে অবস্থিত এই হাওয়াই রোড। আবার অনেকে আবার জামালপুরের উত্তরের উপজেলা দেওয়ানগঞ্জ থেকেও আসতে পারেন। সেখান থেকে আসতে হবে মেলান্দ হয়ে বালিঝুরি বাজার, সেখানেও ভাড়া গুনতে হবে 100 থেকে 90 টাকা। বালিঝুরির বাজারের ঠিক পাশেই এই দৃষ্টিনন্দন হাওয়াই রোড।